আবহে ভোটার তালিকা নিয়ে তৎপর বিজেপি। বুথ লেভেল এজেন্টদের প্রশিক্ষণ শঙ্কর ঘোষের। ভোটার তালিকায় ভূত খোঁজার পাঠ বিএলএদের। জলপাইগুড়িতে বিএলএদের প্রশিক্ষণ শিবিরের আয়োজন বিজেপির। প্রশিক্ষণের মাধ্যমে প্রতি এলাকায় ভুয়ো ভোটার খোঁজার নির্দেশ। জলপাইগুড়িতে বিএলএদের প্রশিক্ষণ শিবিরের আয়োজন। SIR আবহে ভোটার তালিকা নিয়ে তৎপর বিজেপি। বুথ লেভেল এজেন্টদের প্রশিক্ষণ শঙ্কর ঘোষের। বুথ লেভেলের এজেন্টদের প্রশিক্ষণ শঙ্কর ঘোষের। ভোটার তালিকায় ভূত খোঁজার পাঠ বিএলএদের। জলপাইগুড়িতে বিএলএদের প্রশিক্ষণ শিবিরের আয়োজন বিজেপির তরফে। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি তিতাস পাল। তিতাস, এ বিষয়ে কি কি আপডেট রয়েছে?
সাহানা, একদিকে যখন রাজ্যের রাজনীতি SIR ইস্যুতে উত্তপ্ত হয়ে রয়েছে এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনও কিন্তু এই যে ভোটার তালিকা সেই নিয়ে তৎপর, সেই আবহে দাঁড়িয়ে বিজেপির তরফে এই যে বিএলএদের নিয়ে প্রশিক্ষণ শিবিরের কর্মশালার আয়োজন করা হয়েছিল তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ এখান থেকে কিন্তু দলীয় যারা এই বুথ লেভেল এজেন্ট রয়েছেন, যারা বাড়ি বাড়ি ঘুরে নির্বাচনের সমীক্ষার কাজ করেন দলীয়ভাবে, তাদেরকে বিভিন্ন রকম নির্দেশ দেওয়া হয়েছে প্রশিক্ষণ শিবির থেকে এবং ভোটার তালিকা থেকে কিভাবে ভোট খুঁজে বের করতে হবে বা এই অনুপ্রবেশকারী বা রোহিঙ্গাদের মতো যদি কোনো ভুয়ো ভোটার থেকে থাকে ভোটার তালিকায়, তাদের কিভাবে চিহ্নিত করতে হবে, সেই রকম নির্দেশই কিন্তু এইবারের এই প্রশিক্ষণ শিবির থেকে দেওয়া হয়েছে।
হুম
এবং এইসব তথ্য সমীক্ষার মাধ্যমে জোগাড় করে সেই তথ্য দলীয় মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে পাঠানো হবে, সেরকমই কিন্তু একটা প্রস্তুতি চলছে বলে কিন্তু বিধানসভার মুখ্য সচেতক শঙ্কর ঘোষ জানিয়েছেন।
হুম হুম
এবং এই যে পুরো প্রক্রিয়াটা, আগামী 26শে বিধানসভা নির্বাচন রয়েছে তাকে ঘিরেই কিন্তু তৎপরতা শুরু হয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দলের পাশাপাশি বিজেপির যে বিষয়ে অনেকটাই তৎপর, সেটা কিন্তু প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে কিন্তু সেই চিত্রটা দেখা গেল। সাহানা।
ধন্যবাদ তিতাস। এ বিষয়ে কি বলছেন শঙ্কর ঘোষ শুনবো।
কর্মসূচিটা সারা রাজ্যেই হবে, একদম মন্ডল স্তর অবধি। আমরা বলেছি স্বচ্ছ তালিকা, স্বচ্ছ সরকার। স্বর্গ থেকে কেউ যাতে নেমে এসে এখানে ভোট না দেন সেটার বন্দোবস্ত করা, এটাকে আমাদের নিশ্চিত করতে হবে। অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, শিফটেড, ডুপ্লিকেট এন্ট্রি, এগুলো ভোটার লিস্টের যে মেদ, সেই মেদটা কমানো দরকার। SIR এর আগেও হয়েছে, 2002-এ হয়েছে, সারা দেশে 12-13 বার SIR হয়েছে। যে হঠাৎ করে পাগলা প্রাণীর মতন তারা যে লাফালাফি শুরু করেছেন সেটা কেন আমি জানি না।